আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, অনেক ভালো আছেন। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে ভাই কোনো কাজের সন্ধান দেওয়ার জন্য বা বিদেশে যাব, কোন দেশে গেলে ভালো হয়। দেখেন, যারা আমার ফ্রেন্ড ফলোয়ার, বর্তমানে যারা সাবস্ক্রাইবার আছেন, যারা ফলোয়ার আছেন, আমার কাছের লোক, তারা আপনারা অনেকে ভালো করে চিনেন যে কাউসার ভাই কীরকম, ঠিক আছে। আপনাদের নিউজটা দেওয়ার জন্য যে কাতারে যেহেতু কাজের অবস্থা খারাপ, আমি আপনাদেরকে যাতে একটা সঠিক একটা জায়গার দেই। আর সৌদি আরবে কিন্তু লোক নিচ্ছে, যারা ড্রাইভার ভাইয়েরা আছেন এবং ফুড ডেলিভারি আছেন তাদের জন্যও আছে, যারা বিভিন্ন কাজ জানেন তাদের জন্য আছে, যারা কাজ জানেন তাদের প্রিওরিটি ফার্স্ট, যাদের ড্রাইভিং লাইসেন্স আছে তারা অটোমেটিক সিলেকশন হবেন, ডেলিকেট ইন্টারভিউ। আর যারা কাজ জানেন, অভিজ্ঞতা আছে, যে যে স্ক্রিনশটে দিয়ে রাখবেন, যেগুলো কাজে কাজে নিচে প্রতিটা স্ক্রিন আমার দেওয়া আছে, স্ক্রিনে কী কী পদে লোক নেবে, আপনারা এই ধরনের ইয়েতে কাজে কত টাকা স্যালারি সব কিছু দেওয়া আছে কিন্তু, ঠিক আছে। আপনারা চাইলেই আপনারা যেতে পারবেন। মানে 1000 রিয়াল মিনিমাম স্যালারি, 1000 রিয়াল থেকে আপনার 1500 রিয়াল 1600 রিয়াল স্যালারি কাজ আছে। আর টিপস তো আছে আলাদা। আর আপনার সরাসরি ইন্টারভিউ হবে ডেলিগেটের মাধ্যমে, সৌদি আরব থেকে লোক আসবে, লোক আইসা আপনাদের ইন্টারভিউ নেবে, সরাসরি ইন্টারভিউ নেবে। এটা কোনো ভায়া কোনো অফিস না, সরাসরি ইন্টারভিউ নেবে। আমি এইখান থেকেই কাতারের ভিতরে প্রবেশ করছিলাম, ঠিক আছে। আবার এই অফিস থেকেই আমি মনে করেন যে দুবাইতে গিয়েছিলাম, ঠিক আছে, অনেক আগে। তো আপনারাও মনে করেন যে যেতে পারবেন, ঠিক আছে। আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে রাখবো, সমস্যা নেই। যদি আমার ডিসক্রিপশনে চেক করবেন, সেখানে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা কালেক্ট করে যেতে পারবেন। বা সেখানে আমার প্রোফাইল লিঙ্কও দেওয়া থাকবে, ফেসবুক মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। আর ইমেলও আছে, সব কিছুই দেওয়া আছে, এগুলি আপনারা যাচাই বাছাই করে আপনারা দিতে পারবেন। আপনাদের সমস্ত ডকুমেন্টসগুলি আমি কাতার থেকে পাঠিয়ে দেবো, ঠিক আছে। আমার যেহেতু আসলে তাদের একটা রিলেশন আছে, আমি যখন তাদের অফিস থেকে সরাসরি কাতার আসছিলাম, আমার একটা ভালো একটা রিলেশন, বন্ধুত্বপূর্ণ রিলেশন আছে অফিসিয়াল সবার সাথেই। প্রয়োজনে আমি আপনারা তো আপনাদেরকে যোগাযোগ করানোর চেষ্টা করে দেব। অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করবেন আরেকজনকে জানার জন্য, বোঝার জন্য, যাতে সবাই দেখতে পারে বা জানতে পারে, ঠিক আছে। আর আপনারা যারা মনে করেন যে স্ক্রিনে যেগুলো দেখতেছেন প্রতিটা কাজেই কিন্তু লোক লাগবে। 28 তারিখে ইন্টারভিউ, হ্যাঁ 28 তারিখে ইন্টারভিউ, আমি আপনাকে বলতে ভুলে গেছিলাম, এই মাসে 28 তারিখে ডেলিগেট ইন্টারভিউ। আপনারা যারা এখনও বই জমা দেন নাই, পাসপোর্ট জমা দেন নাই, এখনই আপনাদের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হবে না, ঠিক আছে। কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হবে না, আপনারা বই দিবেন, ইন্টারভিউ সিলেকশন হলে তারপরে আপনাদের কাছ থেকে ওখান থেকে নিবে, ঠিক আছে। কিন্তু কোনো হাতে টাকাটা নেবে না, আর অফিসিয়াল মাধ্যমে টাকাটা নেবে, আপনার ডকুমেন্টসও দিবে, আপনার টাকার মানি রিসিপ্টও দেবে, সব কিছু হবে, ঠিক আছে। এটার কোনো ভয় কোনো কাজ নেই। আর সম্পূর্ণ টাকা আপনার কাছ থেকে নেবে না। যদি ইন্টারভিউ সিলেকশন হন, আপনার সাথে হাজার হাজার লোক ইন্টারভিউ দিবে ভাই। আপনি মনে করছেন যারা ইন্টারভিউ 10 বাজে এরকম না, তা দেখা যায় যে 500 1000 লোক ইন্টারভিউ নেবে, সেখান থেকে আপনি 100 200 লোক বা 300 লোক সিলেকশন হবে। কারণ কার ভাগ্যে কে পরে বলতে পারি না, ঠিক আছে। ইন্টারভিউ দিয়ে সরাসরি যাবেন।
আর ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে 28 তারিখে ইন্টারভিউ, ঠিক আছে, এই মাসে 28 তারিখে ইন্টারভিউ, আপনারা একটু ভালো করে খেয়াল রাখবেন। যাদের পাসপোর্ট আছে ইমার্জেন্সি এখনই জমা দিতে হবে, ঠিক আছে, ইমার্জেন্সি জমা দিতে হবে। আর প্রয়োজন আমাকে ইনবক্স করবেন, বারে বারে বললাম, আমাকে যোগাযোগ করবেন আমার সাথে।